মিনাশ শাইতানির রাজিম।
I seek refuge in Allah from the curse Satan.
मैं पनाह मानता हूँ अल्लाह का मरदूद शैतान से।
আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট সাহায্য চাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, most gracious, most merciful.
शुरू करता हूँ अल्लाह के नाम से जो बड़ा मेहरबान और निहायत रहम करने वाला है।
পরম দয়ালু অতি দয়াবান আল্লাহর নামে শুরু করছি।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
Surely we will be gifted the fountain of heaven named Kausar.
बेशक हमने आपको कौसर अता फरमाई।
নিশ্চয় তোমাকে বেহেশতের কাউসার নামক প্রশমন দান করেছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
Therefore you worship your Creator and sacrifice yourself.
आप अपने परवरदिगार की नमाज पढ़िए, कुर्बानी कीजिए।
অতএব তুমি তোমার প্রভুর ইবাদত করো, কুরবানি করো।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
Definitely your enemies are childless.
बेशक आपका दुश्मन ही बेनाम और निशान है।
নিশ্চয় তোমার শত্রু সন্তান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, বাচ্চাদের তেজ আছে আলাদা, হ্যাঁ? পুরো গরম করে দেবে তোমাদের বাচ্চাদের। আল্লাহ শুকর। এর পরে পরে আমাদের প্রোগ্রাম অপেক্ষা করছে। ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ আর একটা দুটো প্রোগ্রামের পরে পরে আপনাদের সবার প্রিয় এবং সবার কাছে শ্রদ্ধেয় একটি পাত্র মাস্টার আফজাল মহাশয়ের থেকে আমরা কিছু শুনে নিতে চাইব আলহামদুলিল্লাহ এই মুক্ত সম্পর্কে তার অভিমত কি আছে। তার আগে আমরা কয়েকটা প্রোগ্রাম সেরে নেব, নেওয়ার পরে পরে আলহামদুলিল্লাহ ভরপুর মজমাতে আলহামদুলিল্লাহ মাস্টার আফজাল মহাশয় থেকে আমরা কিছু শুনে নেব। খানা খাবার সুন্নত ও পানি পান করার সুন্নত আমরা এই দুটো বাচ্চা থেকে আমরা শুনে নেব আলহামদুলিল্লাহ। এই মক্তবেরই ফসল আলহামদুলিল্লাহ আপনাদের কোলের সন্তান কি শিখেছে এক বছরের মধ্যে একটু শুনে নেওয়া যাক।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার একটি সুন্নত জিন্দা করবে তার জন্য শহীদের সমপরিমাণ সওয়াব হবে।
আমি আপনাদের সামনে পানি পান করার সুন্নত দেখাবো। পানি পান করার সুন্নত ছয়টি। এক নম্বর বসে পান করা, দুই নম্বর ডান হাত দ্বারা পান করা, তিন নম্বর দেখে পান করা, চার নম্বর বিসমিল্লাহ করে পান করা, পাঁচ নম্বর তিন শ্বাসে পান করা, ছয় নম্বর পানি পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার একটি সুন্নত জিন্দা করবে তার জন্য শহীদের সমপরিমাণ সওয়াব হবে। খাওয়ার সুন্নত চোদ্দটি। এক নম্বর দস্তরখান বিছানো, দুই নম্বর দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া, তিন নম্বর এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা, চার নম্বর হেলান দিয়ে না খাওয়া, পাঁচ নম্বর খাওয়ার পূর্বে দোয়া পড়া, ছয় নম্বর ডান হাত দিয়ে খাওয়া, সাত নম্বর তিন আঙুল দিয়ে খাওয়া, আট নম্বর নিজের সামনে থেকে খাওয়া, নয় নম্বর অত্যধিক গরম খাদ্য না খাওয়া, দশ নম্বর খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা, এগারো নম্বর যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া, বারো নম্বর পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া, তেরো নম্বর খাওয়ার পর দোয়া পড়া, চোদ্দ নম্বর খাওয়ার পর হাত ধোয়া এবং কুল্লি করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যেটা প্রোগ্রাম আমরা মোবাইলে দেখে থাকি, বড় বড় স্টেডিয়ামে দেখে থাকি, সেই সুন্দর প্রোগ্রামটি আমরা উপস্থাপন করতে চলেছি। এই তিলপী বড় মসজিদ দিনিয়াত মোনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা একেবারে ছটফট করছে, বাবুরা তৈরি আছে একদম আপনাদেরকে ওই সুন্দর প্রোগ্রাম উপস্থাপন করার জন্য সব তৈরি আছে আলহামদুলিল্লাহ। তো সেই গজলটি হলো আলিফুন বা তা উনসা জিমুন হা উন খা উন দাল জালুন রা জা উন সিন শিনুন সাদুন দাদুন তা। এই সুন্দর গজলটি আলহামদুলিল্লাহ আপনারা এখনই শুনবেন, আর অ্যাকশন শো আকারে এই সমস্ত বাচ্চারা বলবে। জলদি জলদি চলে এসো, তোমাদের জন্য দর্শক একেবারে চাতক পাখির মতো তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমাদের দর্শক দর্শনীয় নেওয়ার জন্য।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম
কাফুন লামুন মিম
নুনুন হা
নুনুন হা
ওয়াউন ইয়া
ওয়াউন ইয়া।
হাযি হুরুফুল হিজা।
হাদি হুরুফুল হিজা।
কোরআনকে জানতে,
কুরআনকে জানতে,
কোরআনকে শিখতে,
কুরআনকে শিখতে,
চলো শিখি আরবি ভাষা।
চলো শিখি আরবি ভাষা।
জীবনকে রাঙাতে,
জীবনকে রাঙাতে,
জীবনকে গড়াতে,
জীবনকে গড়াতে,
কোরআনই হলো সঠিক দিশা।
কুরআনই হলো সঠিক দিশা।
এসো শিখি আরবি ভাষা।
এসো শিখি আরবি ভাষা।
সহজ সরল
ছন্দরূপে।
সহজ সরল ছন্দরূপে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন ফাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা তাউন আইন গাইনুন সা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা।